নমস্কার, Arnab and his family ব্লগে আপনাদের স্বাগত জানাই। বর্তমানে লালমাটির জায়গা বাঁকুড়ার একটি শর্ট ট্রিপ বা পিকনিক বা বেড়াতে যাওয়ার ফ্যামিলি ট্রিপের জায়গা হয়ে উঠেছে জয়পুরের Banolata resort. গ্রামীণ জীবনের হারিয়ে যাওয়া ছন্দের খোঁজ করতে এখানে আসতেই পারেন। এখানে মাটির তৈরি খড়ের চালের ঘরে থেকেও যেতে পারেন একদিনের জন্য, বা বিনা পয়সায় চারিদিক ঘুরে ফ্যামিলি পিকনিক সেরে যেতেও পারেন। বনলতার বৈশিষ্ট্য নিজস্বতা, যা কিছু আমাদের জীবনে হারিয়ে গেছে সেই স্মৃতিকে তরতাজা করা। এখানে পাবেন ঢেঁকি ছাঁটা চাল, খোলাতে করে মুড়ি ভাজা, যে কোনো রকমের পিঠে সঙ্গে সঙ্গে ওরা আপনাকে তৈরি করে দিবেন। নিজস্ব অর্গানিক ফার্ম আছে, সব রকম শাকসবজি এখানে ফলানো হয়। পাবেন পুকুরের কাতলা, মাগুর মাছ। এখানে বিভিন্ন প্রজাতির পাখি পাওয়া যায়, যেমন এমু পাখি থেকে কিউই পাখি, কড়কনাথ মুরগি, আর আছে গোশালা থেকে ঘোড়াশাল। মাটির তৈরি বোতল, টেরাকোটার ঘোড়া কিনতেও পারেন। ঘোড়ার গাড়িতে চেপে পুরো রিসর্ট ঘুরে দেখতে পারেন। এখানকার সৌন্দর্যে মুগ্ধ তো হতেই হবে।